বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা আশা করি ভালো লাগবে, চলো দেখতে থাকো ভিডিও। রানীগঞ্জ এসেছি আমরা, এখন নার্সারি এসেছি, তারপর ঘাটু শ্যাম মন্দির যাব। তো নার্সারিটা দেখছি, ভাবছি কিছু গোলাপ ফুল নেবো। না, এটা অতটা নয়, এই যে খুব দারুণ দারুণ গোলাপ রয়েছে এখানে, তার মধ্যে থেকে এটা এখানে নেবো। এখানে হাজারি গোলাপ রয়েছে। এই হাজারি গোলাপগুলো কত করে? বাবারে, এটা অনেক দাম।
এটা দাম বেশি, ওটা হাজারি গোলাপ বলে কিন্তু
এই যে হাজারি গোলাপ,
না না,
লতানো গোলাপ আছে,
লতা তো বড় হয় তবে এগুলো বড় হয়েছে, সেখানে গোলাপ
খুব সুন্দর গোলাপ। এই যে অনেক গোলাপ, তার মধ্যে দুটো গোলাপ নেওয়া হয়েছে ওখানে। তো প্রচুর গাঁদা। ওই দিকটা আরো দেখো মা, ওই কালারটা খুব সুন্দর, ওইখানে দেখো আরো সুন্দর রয়েছে। হুম, যেখানে প্রচুর গাছ রয়েছে। এই জারবেরা খুব সুন্দর সুন্দর ফুলগুলো। এখানে অনেক গাছ আছে। না, এটা একশো কত দাম? না না, তিরিশ টাকা। এই যে এখানে অনেক গাছ রয়েছে। আর ওই যে নীল, এসো এসো। এখানে এই টপগুলো নেওয়া হলো। আর এই যে প্রচুর গাঁদা টপ রয়েছে, এখানে বিল হচ্ছে। তো এই যে আমরা রাস্তায় যাচ্ছি, এখন ঘাটু শ্যাম মন্দির যাব, নার্সারি থেকে পার হয়ে গেছি। এই যে মন্দিরটা খুব সুন্দর, সেদিন আরো সুন্দর সাজ। ওই দেখো জুতো খোলা, সুন্দর মন্দিরটা। এই যে মা বাবা, হ্যাঁ ও যত উপর যাচ্ছি তত খুব সুন্দর লাগছে। এই যে মন্দিরটা।
এই যে আমরা এখানে বসে আছি, খুব সুন্দর জায়গা এখানটা, তাই না বেটু? এই যে এখানে ধোসা বানানো হচ্ছে, তো ধোসা খাবো আজকে। তো ঘাটু শ্যাম মন্দির থেকে আমরা বার হয়ে গেছি, এখন যাচ্ছি বই মেলা। বই মেলা যাচ্ছি, এই যে বই মেলায় ঢুকছি।
নমস্কার।
এ দেখো
সেই প্রত্যাশার ফল আমরা দিতে চলেছি। আমাদের সঙ্গে এখন গানের বন্ধু হিসেবে রানীগঞ্জ বইমেলা কমিটির আমন্ত্রণে আমাদের সকলেই শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী শ্রী।
শুধু বই তো না, তো এই যে বই মেলাতে এখানে বই দেখছি। আমাদের বই কিনা হয়ে গেছে, নীলের জন্য একটু বই কিনেছি, বই। আর এখন পাঁচ টাকা চপ খাবো, তাই না? জল খাবে।
যদি পৃথিবীটা তুমি বলো তো, তবে কেমন হতো তুমি বলো তো।